আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো ওই যে সকাল সকাল আপনার ভাইয়াকে না জানিয়ে একটু বের হচ্ছি, কারণ কিছু একটু কেনাকাটা আছে ছোটোখাটো, সেগুলোর জন্যই। তো আসার পরে আপনার ভাইকে জানাবো, এই জন্য বের হচ্ছে। আজকে হলো বড় ননদের সঙ্গে। তো এখন যাই, যেটা হয় সেটা পরে দেখাবো। যা যা যা। তো ওই যে এখন বেলা প্রায় 9:30টার মতো বাজে। তো আবার নাকি নিম্নচাপ শুরু হয়েছে। কাল বিকাল থেকে দেখছেন অনেকটা বাতাস ঝড়ের মতো হয়ে পড়তেছে। তো এখনও সেই অবস্থা, এই জন্য আর কি হাঁস ছাড়ছিলাম না, যেহেতু অত বৃষ্টির মধ্যে ভিজলেও কিন্তু এদেরও একটা জান আছে, তো এই জন্য একটু দেরি করেই ছাড়তেছি। তারপরও আজকে গরম একটু কমই লাগতেছে, কারণ চারদিকে অনেকটা বাতাস, বাতাসের জন্য ভালো লাগতেছে। আর বৃষ্টি হলে তো আমার বাড়ির অবস্থা একেবারে কাহিল হয়ে যায়। তো বৃষ্টিটা না আসলেই ভালো হয়, শুধু যদি বাতাস হয় আমার পক্ষ থেকে আরও ভালো। তো ওই যে এখানে কাঁঠালের আটি নিয়ে বসছি, এগুলো হলো মা যে কাঁঠাল দিয়ে গেছিল, তো একটা পাকছে, তো সেই কাঁঠালের আটিগুলো আর নষ্ট করব না, কারণ এবার বছরে হলো কাঁঠালের আটি ভর্তা এগুলো খাওয়া হয় নাই। তো এটা কিন্তু চচ্চড়ির ডাঁটা দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। আসছি। তো ভর্তা খাওয়া হয় নাই, তার কারণ হলো শরীরটা ভালো থাকে না, আর ভর্তা বানাইতে গেলেও কিন্তু মেহনত করে বানাতে হয়। তো এই জন্য আর কি এগুলো নষ্ট করব না। আঠিগুলো ভালো আছে, সুন্দর আছে, ছোট ছোট আঠি, আর আটিগুলো অনেক ভালো জাতের কাঁঠাল, মিষ্টি কাঁঠালের আটি, এগুলো খুব দানাদার, এই জন্য নষ্ট করব না। এগুলো একটু চকচকা করে ধুয়ে তো শুকায়ে রেখে দিলে মাঝে মাঝে ভর্তা খাওয়া যাবে। আর কাঁঠালের আটি ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক মজা লাগে। এটা মুখরোচি খাবার, যে যেমন ঝাল খায়, যত বেশি ঝাল দেওয়া যায় তত বেশি মজা লাগে। তা না হলে একটু মিষ্টি মিষ্টি আটি ভর্তা, আটি ভর্তা করলে একটু মিষ্টি মিষ্টি হয়, এই জন্য আর কি। তো ঝালটা একটু চড়া দিলে ভাল লাগে। তো এই যে এখন ধুয়ে রাখতেছি, যখন আটিগুলো শুকা যাবে তখন তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করা হবে। এদিকে তান্নু বেটাকে স্কুলে রাখতে গেছিলাম, এসে দেখি ছায়ামনে স্কুলে চলে গেছে রেডি হয়ে। তো এখন আস্তে আস্তে দুই ঘরের ভিতরে যা কাজ আছে সেগুলো আর কি পরিপাটি করে করে ফেলবো। আর এখন তো বৃষ্টি শুরু হয়েছে, বাহিরে বেশি একটা যাইতেও পারবো না। তো এই যে দেখেন আটিগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, চকচকা হয়ে গেছে।
তো ওই যে কালকে আপনাদের ভাইয়া হলো মরিচ নিয়ে আসছে, তো এতটা জালি মরিচ 300। তো দামের থেকে কিন্তু মরিচগুলার হলো ইয়ে বেশি। এই যে কালকে আনছে, আজকে পচে গেছে, এখনকার মরিচ থাকে না। আর মরিচগুলো এত জালি, খুবই জালি, একটুও ঝাল নাই। তো ভাতের সঙ্গে খাওয়ার জন্য নিয়ে আসতে বলছিলাম, এই যে পচে গেছে। তো এই মরিচটা ফ্রিজে রাখলেও থাকে না। তো এখানে নিয়ে বসছি, বোটা মানে বোটা শুদ্ধে রাখলে আর কি নষ্ট হয়ে যায়। তো এখানে বাতাস আছে, বাতাসে বসে আর কি মরিচের বোটাগুলো এড়াই নেব। একটুও ঝাল নাই, একেবারে জালি, এর মধ্যে একটু বেশি বলতেও নাই। এই যে দেখেন কখন না জানে বৃষ্টি চলে আসে, এমনি সব অন্ধকার হয়ে আছে। তারপরও হলো না বের হলেই না। তো ননদ হলো আগেই রাস্তার উপরে চলে গেছে তো গাড়ি থামানোর জন্য। আকাশে একটা ক্যাব কিনতে পারো না? অটো লাগবে, অটো। আমার তানভীরে রাখে আপনারা এদিক ভালো হয়েছে। গাড়িতে একটাও নাই, সব রাস্তা ফাঁকা। ছালপালের ছুটি হয়ে গেছে স্কুল। তো ওই যে দেখেন যে আশাতে আসছিলাম দোকানটায়, অনেক দোকান ঘুরছি তো পাই নাই। তো যে কালারটা নিয়ে খুঁজতেছি আর কি, তো সেই কালারটা পাওয়া অনেক মুশকিল হয়ে গেছে। শুধু আছে অন্যান্য কালার। বিস্কুট কালারটা অন্যটাও হবে না, না?
হ্যাঁ, এরকম দেখেন।
আমি আসছিলাম এই যে এমনটা নিতেই, দেখে গেছিলাম। এটা একটু সার্ট করে দেখানো যাবে না? কত করে এগুলি?
এগুলো আপনার 220 টাকাই রাখবেন।
সেই কালারটা নিতে আসছিলাম, সেটি পেলাম না, একটু কম রাখেন।
এটা প্রত্যেকটা কালারই সুন্দর, এখানে মানে কোনোটাই মানে ই নেই, কালারই সুন্দর।
রেডি দেখি। তো আসলে আরো অনেক জিনিস নেওয়ার আছে। বাটিকের ওড়নাগুলো দেখে আমার খুব ভালো লাগছে। বাটিকের ওড়নাগুলো কি আপনি 160 টাকা করেই রাখবেন?
হ্যাঁ, আমি ওইটা না, আর অন্য তো আছে, কোনো কম আছে।
দেখে এই উন্নাগুলিও একটু বাটিকের ওই উপর থেকে হালকা গোলাপি কিংবা ম্যাজেন্টি কমলা এগুলির মধ্যে
বেশি সাইজ হবে। এইগুলো নিলে পরে দাম কম আছে,
হালকা গোলাপি। না এত হলুদ নেবো না, আপনি হালকা গোলাপি দেন।
নিলে পরে কম আছে, এগুলো নিলে সব বেশি।
ওই উপরের ওইটা, এই উন্নাই তো খুঁজি।
পাশে এটা তো ডাইনিং টেবিল, তারপরে পড়ার টেবিল, হলুদ ডিব্বা দিয়ে, তারপরে
10 টাকা তো কম রাখবেন, বহরে কম আরো কাপড়।
না মানে তবে রাখতে হবে না গো, রাখতে হবে না, যেটা সেদিন
হ্যাঁ কেরাম লাগাইছেন, দেন দেন কাপড় শার্ট করি সাথে এখন আর কিছু বলা যায় না। দেন 2.5 গজ মাপি দেন।
প্রথমে কইছি যে সব দোকানদার থেকে আমি একটু ভিন্ন আছি, যেদিন ঠকবেন সেদিন কইবেন যে আমার ঠকানো হয়েছে, হ্যাঁ ঠকানোর থেকে আমি আপনার সলিউশন দিয়ে দেবো। বাবু তুমি করো না গো,
দাগ আসলো না তো?
বাকি দিলে বাবু দুই পাশে
তাহলে কয় টাকা হলো?
670 870 আসে।
870। হ্যাঁ তানভীরের আজকে রাগ হয়ে গেছে। তানভীরের ভাতটা দেখেন কিভাবে গোল করে দিয়েছে। এবার একটু করে ভাজি তুলে দাও, দাও হাতি দাও, চামচ আনিনি, একটু করে নিতে হয় বাপ। হ্যাঁ এত ওটুক ভাজি, ছোট ছোট মানুষ ছোট ভাজি। আর এই যে এখানে হলো রান্না হয়েছে রুই মাছ দিয়ে বেগুন আর কচুর তরকারি, আর সাথে আছে বরবটি ভাজি।
কেমন হলো বাবা?
আজকে এই দুইটাই।
কেমন হলো দেখো,
দুই হাত দিচ্ছ বাপ, খাও।
কেমন হলো দেখো
এর সঙ্গে একটু শশা হলে ভালো হতো, শশা দিয়ে ভাত খাইতে ভালো লাগে।
সাজাই দিছি বাবা আজকে।
তুমি কোন মাছটা নেবে লাও? এই যে এই মাছে কাটা নাই, তুমি একা একা খেতে পারবি।
আমি এইটা না, এটা না, না,
হ্যাঁ
ওরা নে বাবা,
এইটা নেব।
না ওটা পাতলা।
ওটা ওটা কাঁটা।
তো তানভীরের একটা জিনিস দেখলেই ভালো লাগে, ওর বাবা যেটি যেটি খাবে ও সেটি খাবে, ওর বাবা যেটি পরবে ও সেটি পরবে। তো দেখেন ওকে হলো পেটের মাছ দেওয়া হয়েছে, তো এটাতে কাটা কম, ওইটাও নিবে না। দাও যেটি লাই সেটি দাও, ওই ওটি দাও,
এবার প্লেটে একটু। আচ্ছা, ও আগে এটা খাও, তারপর এটা খাবো। আগে এটা খায় নাও।
দাও দাও, ও খাবি না নে দাও, খুব জেজ, খুব জ্বালায়।
এটা কাঁটা মেলা বাবা,
দাও।
রাত্রে পুরা মাথাটা বসে থাকি খাইছে।
এটা ওটা রাখ।
তো তো বাপ বেটা খাক। তো এই যে দেখেন গেছিলাম, তো যাওয়ার পর পরেই এত পরিমাণ বৃষ্টি হয়েছে, কোনো দোকানে ঘুরতে পারি নাই। এই দোকান থেকে ওই দোকানে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো এক দোকান থেকে আর কোনো দোকান ঘুরিও নাই, তো এক দোকান থেকেই নিছি এগুলা। বারবার তো মনে করেন আপনাদের ভাইয়া সব অন্যরকম কালার নিয়ে আসে, কিছু বলি নাই। তো এবার আমার মানে একটু ঝকঝকা কালার নিয়েছি, ঝকমকা কালার।
এটা দেখি, এটা পছন্দ এটা।
দাও ছাড়ো। তো এই যে মানে গোল্ডেন কালার হেজাব কিনতে গেছিলাম, সেটা আর হয় নাই, তো এটা কিনে আনছি। সব রকমই পড়তে হয়। তো আমি কালো, তো কি হয়েছে বড় ননদ বলতেছিল যে কালো মানুষ একটু অন্যতা নীতি, তো বলছি যে আমার পছন্দ আমার, তো আমাকে যেমনই লাগবে লাগুক, সব কালারই পরতে হয়। তো এই যে এটা ওড়না, বাটিকের ওড়না। আপনার ভাই বললে বলে যে মেয়ে মানুষের মতো তো অত দোকান ঘোরা সম্ভব না, তো আমি ঘুরে ঘুরে নিয়ে আসছি, কারণ ম্যাক্সি ট্যাক্সি পরা হয়, ওর সাথে একটু বড় সড়ো ওড়না হলে ভালো হয় থ্রি পিসের। এটাও বাটিকের ওড়না। তো এই যে হ্যাঁ অমন করে না শোনা। তো এই যে এটা বাটিকের ওড়না। আর এর আগে হলো যে আপনাদের ভাইয়া সালোয়ারের কাপড় আনছিল, তো হালকা গোলাপি আর কমলা কালার বানানো আছে, তো এই জন্য ম্যাচিং করে এই হালকা গোলাপি ওড়নাটা নিছি পায়জামা মানে সালোয়ারের সঙ্গে আর কি। পায়জামা বলতে বলেই বাড়িতে সমস্যা হয় না। তো এই যে দেখেন এটা নিছি ম্যাচ করে, আর তার সঙ্গে হলে একটা জামার কাপড়। তো এই যে আমার আবার একটু মানে টিপ টিপ বল প্রিন্ট কাপড়গুলো আমার খুবই ভালো লাগে। তো এটা বল প্রিন্ট না, অন্য প্রিন্টও আছে। তো এই সাদা ফুলগুলো দূর থেকে মনে হচ্ছে যে বল প্রিন্ট, তাই না, এরকম মনে হচ্ছে। তো নিলাম, এর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো বাড়িতে আসার পরে সালোয়ারের সঙ্গে আর কি মিল করছি, তো দাদিরও পছন্দ হয়েছে।
কালো মানুষ যে কালারই পরি না, ভালো লাগে কি খারাপ লাগে, মনের থেকে কেমন যেন লাগে। তা তারপর আমি সব কালারই পরি, আমি কালো কালারই বেশি পরি। আপনারা দেখছেন হয়তো বা আমার কালো জিনিস বেশি ভালো লাগে। তো এখন এই জামাটা দিব বানাইতে। দাও বা এগুলো ভাঁজ করো। তো এই।